হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি রতন আর আপনারা দেখছেন Ratan nk vlog. তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো গয়া এবং বুদ্ধগয়ায় ছোট বড় কিছু দর্শনীয় স্থান। তো আজকে আমাদের যে গয়াতে যে পিণ্ডদানের কাজ ছিল সেটা আমরা সকালে সেরে ফেলেছি। সেটা প্রায় আমাদের সকাল আটটা থেকে বারোটা বেজেছে সেটা কমপ্লিট হতে। তো আমরা সেটা কমপ্লিট করে এবং দুপুরবেলা খাওয়া দাওয়া করে হোটেলের সামনে থেকে একটা গাড়ি অটো ভাড়া করে নিয়েছি, যেটার ভাড়া পড়েছে ছশো টাকা। তো আজকে আমাদেরকে গয়া এবং বুদ্ধগয়ায় যে সমস্ত ছোট বড় দর্শনীয় স্থান আছে পুরো সম্পূর্ণটা আমাদেরকে ঘুরে দেখাবে। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি কি কি আমরা দেখছি, পুরোটাই আপনাদেরকে দেখাবো। তো এখন আছে আমরা গয়াতে ব্রিজের উপরে, আর এখন ব্রিজটা পেরিয়ে সামনে আছে সীতাকুণ্ড। তো প্রথমে যাব আমরা সীতাকুণ্ডতে, সীতাকুণ্ড ঘুরবো এবং তারপরে পরপর পরপর আমরা সমস্ত তীর্থস্থান গয়া বা বুদ্ধগয়াতে যা যা দেখার আছে সমস্ত কিছু দেখাবো। তো পুরো ভিডিওটা দেখুন। বিহারের গয়া জেলায় বিষ্ণুপদ মন্দিরের ঠিক বিপরীত দিকে ফল্গু নদীর তীরে অবস্থিত সীতাকুণ্ড হল একটি প্রাচীনতম মন্দির। আসুন আমরা জেনে নিই এই প্রাচীনতম মন্দিরের কিছু প্রাচীনতম ইতিহাস। মা সীতা গয়া সীতাকুণ্ডের রাজা দশরথকে পিণ্ডদান করা করেছিলেন। এটি গয়ার সবথেকে প্রাচীনতম পবিত্র স্থানগুলির মধ্যে একটি। তো সীতাকুণ্ডতে এলে প্রথমে রয়েছে সূর্য মন্দির। সূর্য মন্দিরের সূর্য দেবতাকে দর্শন করে তারপরে এই সামনে রয়েছে এরকম নদী, এটি হচ্ছে ফল্গু নদী, যেটাতে আগে কোনো রকমভাবে কোনো জল ছিল না, পুরো সীতার অভিশাপে এটা শুকনো নদী ছিল। তো বর্তমানে এটাকে রবার ড্যাম দিয়ে জলটাকে ঘিরে ধরা হয়েছে। আর এই হলো সূর্য মন্দির। তো আমরা সূর্য মন্দিরের ভিতরে ঢুকছি এবং সূর্য মন্দিরের দর্শন করে তারপরে আমরা যাব সীতাকুণ্ডের দিকে। তো দেখুন কি পরিমাণে ভিড় রয়েছে এবং যথেষ্ট আকর্ষণীয় একটি মন্দির, খুব প্রাচীনতম মন্দির। এবং মন্দির দর্শন করে এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ডর দিকে। আর এর সামনের দিকে রয়েছে নদীর, নদীর বিপরীত সাইডে রয়েছে বিষ্ণুপদ যে ফল্গু নদীর তীর, যেখানে বসে পিণ্ডদান করে, এবং এখানে মহাশ্মশানও রয়েছে। আমরা এখানে আজকে সকালবেলায় পিণ্ডদান করেছিলাম এবং করে এখন বিকেলবেলায় এই পাশে আমরা সীতাকুণ্ডতে ঘুরতে এসেছি। এখন যাচ্ছে সীতাকুণ্ড যে মেন মন্দির, তো সেই মন্দিরের সামনে। তো দেখুন এই হচ্ছে সে নদী।
তো এটা হলো বিহারের ফল্গু নদী। তো এই ফল্গু নদী একসময় জল শূন্য ছিল, এখানে কোনো জলই ছিল না, যেটা সীতার অভিশাপে জল শূন্য বলে মনে করা যেত। এবং এখানে যারা পিণ্ডদান করতো তারা পিণ্ডদান করতে এলে যখন এক হাত পর্যন্ত বালি খুঁড়তো, তো তারপরে জল পাওয়া যেত, তো যার কারণে এটা গুপ্ত গঙ্গা বলে পরিচিত। এবং এই নদীটি পুরোটাই হচ্ছে সীতার অভিশাপে অভিশপ্ত একটি নদী, যেখানে সীতা যখন এই গয়াতে পিণ্ডদান করেছিলেন তখন নদী, অক্ষয়বট, ব্রাহ্মণ এবং গরু সবাইকে সাক্ষী করে পিণ্ডদান করেছিলেন। এবং এই সেই পিণ্ডদানের কথা যখন সে স্বয়ং রামজিকে বলেছিলেন তখন বলেছিলেন যে এরাই সাক্ষী ছিল যে আমি রাজা দশরথকে পিণ্ডদান করেছি। তখন ফল্গু নদীকে বলেছিলেন এবং ফল্গু নদী বলেছিলেন না, সে অস্বীকার করেন। এবং ব্রাহ্মণকে বলেছিলেন, ব্রাহ্মণ অস্বীকার করে। এবং যে গরুকে বলেছিলেন, যে গরুকে সাক্ষী করে যে পিণ্ডদান করেছিলেন সে গরু অস্বীকার করে। এবং যে অক্ষয়বট সে তার কথাই ঠিকঠাক বলেছিলেন এবং সে বলেছিলেন হ্যাঁ যে সীতামা এখানে পিণ্ডদান করেছিলেন। তো ওখান থেকে সেই গাছ এখনও জীবিত আছে, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখন দেখুন যে সীতাকুণ্ডের ভিতরের অংশ আমরা পুরোটা ঘুরছি এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই হলো সেই সীতাকুণ্ড যেখানে রাজা দশরথকে মা সীতা পিণ্ডদান দিয়েছিলেন। এবং এখানে এক সময়টা পুরোটাই জঙ্গল ছিল। এবং বিহারে শুধু সীতাকুণ্ড একটা নয়, বিহারের মুঙ্গের জেলায় আরও একটি সীতাকুণ্ড রয়েছে। তো সেটা সম্পর্কে যতটা ততটা ইনফরমেশন আমার জানা নেই, যতটা সম্ভব আপনাদেরকে জানাচ্ছি। তো সীতাকুণ্ড পুরোটা আমরা দর্শন করে নিয়েছি এবং ঘুরে দেখে নিয়েছি, দেখে এখানে পুজো টুজো দিয়ে নিলাম। দিয়ে এখন আমরা যাব আমাদের পথ পরবর্তী তীর্থস্থান বুদ্ধগয়ার উদ্দেশ্যে। তো বুদ্ধগয়ার দিকে এখন আমরা যাব, তো সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো কেমন এবং সেখানকার ইতিহাস কি, তো সম্পূর্ণটা দেখতে থাকুন।
তো আমরা সীতাকুণ্ড ভ্রমণ করে এখন আমরা চলে এসেছি মহাবোধি মহাবিহার মন্দির, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তো এখন আমরা এখানে ঘুরে দেখবো। আর এই মন্দিরে ক্যামেরাও অ্যালাউ নেই, যার কারণে আমাদের কাছে তো এক্সট্রা কোনো ক্যামেরা নেই। ক্যামেরা বলতে এখানে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল বাদে অন্য স্টিল ক্যামেরা যেগুলো আছে সেগুলো দিয়ে এন্ট্রি করা যাবে, তার জন্য ফিস দিতে হবে। তো আমাদের কাছে তেমন কিছু নেই বলে মন্দিরের ভিতরে কিছু দেখাতে পারছি না। বাট এর চারপাশে আরো অনেকগুলো মন্দির রয়েছে, ছোটখাটো মন্দির, জগন্নাথ মন্দির, রাম মন্দির এবং বুদ্ধদেবের আরো তিনখানা মন্দির রয়েছে। তো সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
এটা হলো মহাবোধি মন্দিরে ঢোকার মেন গেট। এই মেন গেট দিয়ে ভিতরে এন্ট্রি করতে হতো। এখান দিয়ে কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট বা মোবাইল নিয়ে প্রবেশ করে নিষেধ। তার মন্দিরে ঢোকার ঠিক ডান পাশে রয়েছে কাউন্টার, যে কাউন্টারের মোবাইল এবং সমস্ত জিনিস জমা করে রেখে যেত। তো আমরা এখানে সমস্ত কিছু জমা করে রেখে যাচ্ছি। মহাবোধি মন্দির কমপ্লেক্স হলো ভগবান Buddha এর জীবন এবং বিশেষ করে জ্ঞান অর্জনের সাথে সম্পর্কিত চারটি পবিত্র স্থানের মধ্যে একটি। প্রথম মন্দিরটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোক নির্মাণ করেছিলেন এবং বর্তমান মন্দিরটি পঞ্চম বা ষষ্ঠ শতাব্দীর।
মহাবোধি মন্দির বুদ্ধগয়ার অবস্থিত একটি বৌদ্ধ মন্দির। এখানে সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব লাভ করেন। বুদ্ধগয়া ভারতের বিহার রাজ্যের রাজধানী পাটনা শহর থেকে ছিয়ানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরের পশ্চিম দিকে পবিত্র বোধিবৃক্ষটি অবস্থিত। পালি শাস্ত্রে এই গাছটির নাম বোধিমণ্ড এবং এখানকার মঠটির নাম বোধিমণ্ড বিহার। মন্দিরের উচ্চতম শীর্ষটির উচ্চতা পঞ্চান্ন মিটার। মহাবোধি মন্দিরে হিন্দু ও বৌদ্ধ উভয়ের কাছে চূড়ান্ত শ্রদ্ধার। হিন্দুদের কাছে Buddha দেব অবতার অবতার হিসেবে পূজিত। তাই মহাবোধি মন্দিরের বিশেষ গুরুত্বের জায়গা রেখেছে ভারত সরকার। ভারতের ধর্মীয় সহনশীলতার আন্তরিকতার যে বাতাবরণ রয়েছে, যাকে প্রকাশ করে এই মহাবোধি মন্দির। মহাবোধি মন্দির বা মহাবোধি মহাবিহার ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। একটি প্রাচীন কিন্তু পুনরাবৃত্তি করা বৌদ্ধ মন্দির বুদ্ধগয়া বিহার ভারত, যেখানে Buddha লাভ করেছিলেন বলে কথিত আছে। কেনার বোধগয়া গয়া থেকে পনেরো কিলোমিটার বা পাটনা থেকে প্রায় ছিয়ানব্বই কিলোমিটার দূরে। সাইটটিতে বোধি বৃক্ষের একটি বংশধর রয়েছে, যার অধীনে Buddha জ্ঞান লাভ করেছিলেন এবং দুই হাজার বছরেরও বেশি সময় ধরে Buddha দেব একটি প্রধান তীর্থস্থান ছিল।
তো মহাবোধি মহাবিহার টেম্পল ঘুরে আমরা এখন চলে এসেছি একদম মহাবোধি মহা টেম্পলের সামনে যে Buddha দেবের আরো তিনখানা মন্দির রয়েছে সেখানে এসেছি। তো এখানেও Buddha দেবের মূর্তিকে খুব সুন্দরভাবে সাজানো আছে। আর মহাবোধি মন্দিরের ভিতরে ভিডিও অ্যালাউ না থাকার কারণে আপনাদেরকে কিছু দেখাতে পারিনি। তো এখানের মন্দিরগুলো খুব ভিতরের পরিবেশটা খুবই শান্তশিষ্ট নিয়ে একদম খুবই সুন্দর পরিবেশ। তো এখান থেকে কিছুক্ষণ ঘুরে নিলাম। আর এখন এখান থেকে ঘুরে আমরা যাব একদম মন্দিরের মেন গেটের পাশে রয়েছে রামজানকী মন্দির এবং জগন্নাথের মন্দির, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো সেখানের দিকে যাচ্ছি, ভিডিওটি কন্টিনিউ দেখতে।
তো মহাবোধি মহাবিহার টেম্পল বা তার আশেপাশে যে সমস্ত টেম্পল মন্দিরগুলো ছিল পুরোটাই আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি the great Buddha স্ট্যাচুর সামনে। তো এই স্ট্যাচুটির কাজ শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে, আর যেটা প্রায় কাজ শেষ করে এটা উদ্বোধন হয়েছিল উনিশশো উননব্বই সালে, যেটা কাজ শুরু হয়েছিল। তো এই এই Buddha স্ট্যাচু এবং এর আশেপাশে আরো কিছু মন্দির আছে, টেম্পল আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। The great Buddha মূর্তি হলো বুদ্ধগয়া বিহারের Buddha তীর্থযাত্রা এবং পর্যটক রুটের অন্যতম জনপ্রিয় স্পট। মূর্তিটি আঠারো দশমিক পাঁচ মিটার অর্থাৎ একষট্টি ফুট উঁচু, যা খোলা বাতাসে একটি পদ্মের উপর ধ্যানের ভঙ্গিতে উপবিষ্ট বৃদ্ধের প্রতিনিধিত্ব করে। নির্মাণের মোট উচ্চতা আশি ফুট বা চব্বিশ মিটার, যার মধ্যে Buddha চৌষট্টি ফুট এবং পদ্ম যার উপর Buddha বসে আছেন পাঁচ ফুট এবং নিচের স্তম্ভটি দশ ফুট। নির্মাণের প্রস্থ আজ সর্বোচ্চ প্রায় ষাট ফুট। মূর্তিটি ভি গণপতি স্থপতি দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং বারো হাজার স্টোন মাইনদের শ্রম ব্যবহার করে সম্পূর্ণ করতে সাত বছর সময় লেগেছিল। এটি বেলে পাথর এবং লাল গ্রানাইট ব্লকের সংমিশ্রণ থেকে নির্মিত। মূর্তিটির ভেতরে একটি ফাঁপা সপিল সিঁড়ির মাটির থেকে বুক পর্যন্ত নিয়ে যায়। আভ্যন্তরীণ দেওয়ালের তাকগুলিতে Buddha এর ষোলো হাজার তিনশোটি ছোট ব্রোঞ্জের ছবি প্রদর্শিত হয়েছে। মহান Buddha মূর্তিটি টেম্পল স্ট্রিটের শেষের একটি বাগানে অবস্থিত এবং চারপাশে Buddha এর দশ জন প্রধান শিষ্যের ছোট ছোট ভাস্কর্য দ্বারা বেষ্টিত। গ্রেট Buddha সম্ভবত সেই সময় ভারতের বৃহত্তম Buddha মূর্তি ছিল এবং আঠারো নভেম্বর উনিশশো উননব্বই তারিখে চোদ্দতম দালাই লামা দ্বারা পবিত্র করা হয়েছিল। মূর্তিটির ভিত্তি স্থাপন করা হয়েছিল উনিশশো বিরাশি সালে। তো the great Buddha statue দেখে আমরা এখন বাইরে বেরিয়ে গেছি। আর ওই স্ট্যাচুর সামনে দুপাশে অনেক রকমের দোকান আছে, যেখান থেকে ঘর সাজানোর কিছু জিনিসপত্র কিনে নিলাম। আর এই স্ট্যাচুর পাশে রয়েছে ডাইজকীয় Buddha temple. তো সেই টেম্পলটাও আপনাদেরকে ঘুরে দেখাচ্ছে। দেখুন এখানকার পরিবেশ এতটাই সুন্দর যে যে কেউ যে কোনো মানুষ ঘুরতে এলে এখানকার পরিবেশ দেখে মনোমুগ্ধ হবে। এই মন্দিরটা আপনাদেরকে পুরোটা ঘুরে দেখা। এটি হলো ডাইজকীয় Buddha temple. এটি একদম Buddha স্ট্যাচু পাশেই রয়েছে। তো ডাইজকীয় Buddha মন্দিরটি উনিশশো তিরাশি সালে ডাইজকীয় সমাজ দ্বারা নির্মিত হয়েছিল। সাকাদো মন্দিরের মূল ভবনে ডাইজকীয় ছবি রয়েছে। তিনতলা প্যাগোডার শীর্ষ বিল্ডিং এর তৃতীয় তলায় একটি রিলিকোয়ারি হল রয়েছে, যেখানে Buddha এর পবিত্র নিদর্শন রয়েছে এবং দ্বিতীয় তলায় একটি প্রতিষ্ঠাতা হল রয়েছে, যেখানে প্রতিষ্ঠাতা মোস্ট রেড তাৎসুতো সুমি ইয়াগা ব্রোঞ্জের আবক্ষ জে এস স্থাপন করা হয়েছে। এই মন্দিরের আশেপাশের মন্দির কর্তৃপক্ষ দ্বারা নির্মিত এবং রক্ষণাবেক্ষণ করার মহান Buddha মূর্তি রয়েছে। তো the great Buddha স্ট্যাচুর ঠিক পাশাপাশি পরপর দুটো মন্দির আছে। যে আগে একটা মন্দির দেখিয়েছিলাম ডাইজকীয় Buddha temple, এবং তার পাশেই রয়েছে কর্ম মন্দির, কর্মস টেম্পল। এটাও একটি Buddha দের আকর্ষণীয় মন্দির। কর্ম মন্দির হলো একটি তিব্বতীয় মন্দির যা ডাইজকীয় বৌদ্ধ মন্দিরের ঠিক পাশে অবস্থিত। মন্দিরের দেওয়াল Buddha এর জীবনের ঘটনা নিয়ে আঁকা হয়েছে। এই পেন্টিংগুলি একটি খুবই অনন্য জিনিস হলো যেগুলি একটি ভারতীয় থিম রয়েছে, একটি তিব্বতীয় শৈলী এবং পাশ্চাত্য শিল্পের স্পর্শ সহ। Buddha Gaya হলো ভারতের একমাত্র স্থান যেখানে বিভিন্ন দেশ Buddha ধর্মের অনুসারীদের মধ্যে তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচারের জন্য তাদের মন্দির তৈরি করেছে।
আমরা বুদ্ধগয়ার বেশ কিছু সাইট সিন দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গয়ার দিকে। আর গয়ায় যাওয়ার পথে রাস্তায় এই মন্দিরটি পড়েছে। এটি হলো রাজকীয় ভুটান মঠ। রাজকীয় ভুটান মঠটি ভগবান Buddha এর প্রতি শ্রদ্ধা হিসেবে ভুটানের রাজা দ্বারা নির্মিত হয়েছিল। এটি বুদ্ধগয়ার অন্যতম জনপ্রিয় আকর্ষণ। Buddha এর সাত ফুট লম্বা মূর্তি এবং পাশের দেওয়ালের মাটির খোদাই করা গৌতম Buddha এর জীবনকে চিহ্নিত করে মন্দিরটি দেখার জন্য মূল্যবান। মঠে বসবাসকারী ভুটানি সন্ন্যাসীরা প্রার্থনার আয়োজন করে এবং অনুসারীদের জন্য বৌদ্ধ ধর্মের উপর শেখার কোর্স পরিচালনা করে।
গয়া থেকে বুদ্ধগয়া আসবার পথে পড়ে মেট্রা বুদ্ধারাম টেম্পল, যা বুদ্ধগয়ার পালকে এক নতুন সংযোজন। এর স্থাপত্য শৈলী আপনাকে মুগ্ধ করবেই। তো আমরা এই মন্দিরে এসে এই মন্দিরের মেন গেট বন্ধ ছিল, যার কারণে ভিতরে ঢুকতে পারিনি। বাইরে থেকে যতটা সম্ভব ভিডিও করেছি, সেটা আপনাদের সামনে তুলে ধরেছি।
তো গয়া আর বুদ্ধগয়ার সমস্ত মন্দির এবং দর্শনীয় স্থান দেখার পরে এখন আমরা গয়ার দিকে যাওয়ার, এটা আমাদের গয়ার দিকে আমরা যাচ্ছি। তো যাওয়ার পথে এটা আমাদের শেষ সাইট সিন, তো এটা আমরা ঘুরে তারপর আমরা গয়ার দিকে রওনা দেবো। তো এটি হলো সাবিত্রী পাহাড়, আর এই পাহাড়ে রয়েছে বেশ কিছু মন্দির, তো সেগুলো সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এবং এই পাহাড়ে রয়েছে মাতৃজননী গুহা, সেই গুহাও আপনাদেরকে দেখাবো। এখন আমরা যাচ্ছি সাবিত্রী পাহাড়ের দিকে। তো সাবিত্রী পাহাড় সম্পর্কে অজানা কিছু কথা। এটি বিহার রাজ্যের গয়া জেলায় যতগুলি দর্শনীয় স্থান আছে তার মধ্যে অন্যতম হলো এই সাবিত্রী পাহাড়। এই পাহাড়ের বিশেষ আকর্ষণ হলো পাহাড়ের উপর মা সাবিত্রী দেবীর মন্দির। এই মন্দিরের নাম অনুসারী পাহাড়টির নাম সাবিত্রী পাহাড়। সাবিত্রী দেবী হলেন দেবতা ব্রহ্মার প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী হলেন গায়ত্রী দেবী। এখানে এনারা দেবী রূপে পূজিত হন। সাবিত্রী পাহাড়ে ওঠার জন্য আপনাদেরকে পায়ে হেঁটে প্রায় চারশো পঞ্চাশটি সিঁড়ি ধাপ অতিক্রম করতে দেবীর মন্দিরে পৌঁছতে হবে, যা পাহাড়ের একদম উঁচু অবস্থিত। শুধু চারশো পঞ্চাশটি সিঁড়ি ও অন্যান্য দৈর্ঘ্য ধরে আপনারা প্রায় তিরিশ তলা বিল্ডিং এর সমান উঁচুতে উঠতে হবে পায়ে পায়ে হেঁটে। এবার ভাবুন এটা কতটা কষ্টসাধ্য এই মন্দিরে মায়ের দর্শন করা।
আপনাদেরকে পাহাড়ে উঠতে সময় লাগবে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। সাবিত্রী পাহাড়ের সিঁড়িগুলি প্রথম থেকে আস্তে আস্তে যত উপরে উঠবেন ততই পাহাড়ের সিঁড়ি খাড়া হতে হতে এগিয়ে যাবে। এই খাড়া সিঁড়ি খাড়া হওয়ার জন্য ওঠা ভীষণভাবে কষ্ট দেয়, কিন্তু প্রচুর কষ্ট স্বীকার করে যখন মায়ের পুজো দেওয়ার জন্য হয় তখন মনের মধ্যে একটি আলাদা প্রশান্তি ও শরীরের মধ্যে একটি আলাদা শান্তি অনুভব হয়। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে সাবিত্রী পাহাড়ে উঠে সাবিত্রী মাতার পুজো দেন।
তো সাবিত্রী পাহাড়ে এটা হলো মাতৃজনী গুহা। তো এই গুহাতে আমরা প্রবেশ করেছি। তো প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছে আমরা একদম পাহাড়ের উপর উঠতে, এবং পাহাড়ের একদম উপরে রয়েছে মা সাবিত্রী দেবীর মন্দির। তো এই মন্দিরের পুজো দেবো। তো এই মন্দিরের সামনেই দোকান আছে, এখান থেকে একটা ডালা পাওয়া যায়। তো এখান থেকে একটা ডালা কিনে নিয়েছি, নিয়ে আমরা পুজো দেবো এবং পুজো দিয়ে আমরা আবার নিচে নামবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো, ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।